নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বিলেদের স্কুলের শেষ দিন, আর আজকে একটু বেশি করে টিফিন করতে হবে বলে তিনটেতে বসিয়েছি, মানে গ্যাসেরও দুটো বসিয়েছি প্লাস ইন্ডাকশানেও বসিয়েছি, কারণ এখন তো বেশ একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, একটু উঠতেও দেরি হচ্ছে। আর আমাদের এদিকে একটা রাস্তার প্রবলেমের জন্য বিলের স্কুল মানে যে গাড়িটা আসে সেটা প্রায় আধ ঘন্টা আগে আসছে, সেই জন্য মানে টিফিনটা আজকে ওদের স্কুলে একটু বেশি করে নিয়ে যেতে বলেছে, কারণ সব বন্ধুরা নাকি একসাথে শেয়ার করে খাবে। অন্য সময় শেয়ার করে না কেউ কারোর টিফিনটা, কিন্তু আজকে বলেছে নাকি শেয়ার করবে, সেই জন্য বলেছে একটু বেশি করে টিফিন আনতে। তো ভেবেছি একটু আলুর পরোটা বানিয়ে দেবো। তো আটা মাখাও ছিল আর পুরটাও বানিয়ে রেখেছিলাম কালকে, এখন শুধু বেলবো, মানে পুরটাও ভরেও রেখেছিলাম। এখন প্রায় 7:20 মতন বাজে, 7:30টায় গাড়ি আসবে। তো 10টা মতন পরোটা করলাম, এখন ওকে দিয়ে দেবো। মানে আজকে ওদের নাকি একটু পিকনিক মতন হবে, বাইরে বসিয়ে খাওয়ানো হবে, আর স্যার ম্যাডাম সবাই নাকি সবার সাথে টিফিন শেয়ার করবে। তো এরকম তো স্কুলে প্রথমবার হচ্ছে, ও আজকে ভীষণ খুশি। মানে কদিন যবে থেকে জানতো যে তবে থেকেই আমাকে জিজ্ঞেস করে যাচ্ছিলো যে কী টিফিন দেবে। তো অনেক অপশান শোনার পর মানে ম্যাগি, লুচি তরকারি সব কিছুর পর বলেছে যে আমাকে আলুর পরোটাই করে দাও। ওর আলুর পরোটাটা ভালোই লাগে, ভীষণ গরম তো তুলতেও কষ্ট হচ্ছে। আজকে দুটো টিফিন বক্সে করে দেবো, এটা একটা টিফিন বক্সে তো হবে না। খুব গরম লাগছে। পুরো ক্লাস ওয়ানটা আজকেও শেষ। মানে সেই মানে একটা ভালো যে মানে নতুন ক্লাসে উঠবে সেটা নিয়ে যেরকম আনন্দ পাচ্ছে, আবার এটাও মনে মনে হচ্ছে যে যদি সেকশন চেঞ্জ হয়ে যায় বন্ধুদের তাহলে খারাপ লাগবে, সেই জন্য মাঝে মাঝে একটু ভয়ও পাচ্ছে যদি আলাদা হয়ে যায় ওর বন্ধুরা। আর ওর মানে M2 থেকে পুরো সবাই একসাথেই রয়েছে, মানে এখনও সেকশন চেঞ্জ হয়নি। রেডি করে দিয়েছি, এবার ঢুকিয়ে দেবো ব্যাগে।
পিঠে তো বেঁধে দাও, নইলে গাড়ি কাকু আসবে।
তাহলে আজকে শেষ দিন ওয়ানের, কেমন লাগছে?
জলদি করো, তুমি কিন্তু বলছিলে যে ঝটপট করতে হাতে একটুও টাইম নেই। দেখি
তাহলে বল, ওয়ানের যে শেষ দিন, এরপর তোর কি নার্সারির দিকে আবার যাবি নাকি আবার ক্লাসে উঠবি?
উঠবো নামবো কিনা সেটা যখন উঠবো তখনই দেখবে। কি করছো? হাতটা এরকম করলো কেন?
না, তাহলে তো ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো।
কি ভালো লাগছে? ওয়ান শেষ হয়ে যাচ্ছে, ধর পরের বছর এই বন্ধুগুলোকে আর পেলি না, তখন কি হবে?
কেন পাবো না? খুব ভালো করেই পাবো।
এদের তো অন্য সেকশন যদি হয়ে যায়
না, হবে না, হবে না।
কি করে জানলি?
আমি জানি।
ধর বললো যে কে তোর ভালো বন্ধু কারা কারা আছে, তাদের অন্য সেকশন। ভয় তো পাচ্ছে একটু একটু, বন্ধুরা যদি আলাদা হয়ে যায়, আবার আনন্দও আছে নতুন ক্লাসে উঠবে। যাই হোক, দেখা যাক কী করবে। গাড়ি প্রায় আসার টাইম হয়েই গেছে। আর আজকে সব থেকে মানে স্কুলে যেটা ওদের মেন আকর্ষণ সেটা হচ্ছে আজকে স্কুলে ওদের 3D show দেখাবে, সেই জন্য সব মানে আগের থেকেই নোটিফিকেশান পাঠিয়েছিল যে সবাই যাতে স্কুলে যায়, সেটা নিয়েও একটু এক্সাইটেড। এক তো বন্ধুদের সঙ্গে মিলেমিশে খাবার খেতে পারবে, এটাতেও যেরকম আনন্দ পাচ্ছে, আর 3D শোটা দেখাবে এটার জন্য আনন্দিত হয়ে আছে। কারণ স্কুলে তো এরকমভাবে কোনো সময় শো দেখায়নি। ঠান্ডাটা যদিও খুব একটা নেই, সেই জন্য হাত কাটা সোয়েটার পরেই চলে যাচ্ছে। আর আসার সময় বেশিরভাগ সময় খুলেই আসে, মানে স্কুলে যায় এই টুপি আর সোয়েটারটা পরে, আবার মানে ক্লাসেও যায় না হয়তো, কোনো কোনো সময় গাড়িতেই খুলে ফেলে। এখন তো ঠান্ডাটা সেরকমভাবে পড়েনি। আজকে আমাদের আবার একটা বিয়ে বাড়ি আছে, এবছর বেশ অনেকগুলো বিয়ে বাড়ি পেয়েছি আমরা। এরকমভাবে বিয়ে বাড়ি আমরা পাই না, মানে বেশ কমই আমাদের বিয়ে বাড়ি পড়ে, কিন্তু ওই বোনের বিয়ের পর থেকে অনেকগুলো বেশ বিয়ে বাড়ি পাচ্ছি টুকটুক করে। ভালো লাগে বিয়ে বাড়িতে বেশ এখন সেজে গুজে যেতে, মানে খাওয়াটার থেকেও বেশি কথা হচ্ছে সেজে গুজে যাওয়া। খাওয়া তো যে কোনো হোটেল বা রেস্টুরেন্টে গেলে ভালো খাবার হয়, কিন্তু ওই সেজে গুজে যাওয়ার একটা যে মজাটা সেটা তো আর সবসময় হয় না। বিলে স্কুলে চলে গেছে অনেকক্ষণ, এখন আমি এসছি একটু ওপরে, গাছগুলোতে জল দেবো, আর ওই বাড়ির মুরগিটা আছে না, ওটাকেও একটু দেখবো। এই যে এটার মধ্যে রাখা আছে এখন, অনেকক্ষণ ধরে ডাকছিল, কদিন ধরে তো ডিমও পেরেছে, দেখি এখন ডিম পেরেছে কি না। যখন ডিম পাড়ার হয় তখন ডাকে। বসে আছে, বুঝতে পারছি না ডিম পেরেছে কি না, দেখতে তো পাচ্ছি না।
ওই যে পেরেছে একটা ডিম, বাহ, দু তিনটেই ডিম হয়েছে এখন। রোজ পারে না, একদিন অন্তর একদিন পারে। প্ল্যান করা হচ্ছে মুরগির জন্য একটা বড় ঘর বানানো হবে, আরও কতগুলো দেশি মুরগি আনা হবে, দেখা যাক কতটা কি হয়। ডিমগুলো ছোট হয় কিন্তু এর টেস্টটা ওই পোলট্রির ডিমের মতন না, এর টেস্টটা খুবই সুন্দর হয়, খেতে বেশ ভালো লাগে। আর বিশেষ করে হাফ বয়েল করলে তো আরও বেশি ভালো লাগে। যাই নিয়ে এই সন্ধ্যে এখন 8:30 মতন বাজে। ভেবেছিলাম তাড়াতাড়ি যাবো, কিন্তু তাও সেই দেরিই হয়ে গেল। বিলে রেডি হয়ে গেছে, বিলের বাবাও রেডি হয়ে গেছে। যদিও আমরা সবাই যাচ্ছি বিয়েবাড়িটাতে, মানে শ্বশুর শাশুড়ি মিলে। আমিও রেডি। যে রেডি হতে অনেকক্ষণ টাইম লেগেছে। হয় না এক এক সময় যে কোনো কিছুই মন মতো হয় না, শাড়িটাও ঠিক করে পরা হচ্ছে না, মানে সব কিছু করতে গিয়ে দেরি হয়ে যাচ্ছে, মানে কোনো কিছুই মন মতো হচ্ছে না। বিয়েবাড়িতে একটা ছোট্ট করে গানের অনুষ্ঠানও হচ্ছিল, আর বাচ্চারা ওখানে গিয়ে স্টেজে নাচছিল। বিলের সামনে দাঁড়িয়ে আছে, ওকে বলছি যে স্টেজে গিয়ে নাচ, ও নাচবে না, লজ্জা পাচ্ছে। আর এটা হচ্ছে ওর যে বন্ধু আছে অরিন, মানে ওর বাবারও বন্ধু, বাবারাও বন্ধু, আর ওরাও বন্ধু। ওই অরিনের মামার বিয়ে, মানে বউ ভাত ছিল সেদিনকে। মানে চাইছে নাচতে, কিন্তু আবার লজ্জাও পাচ্ছে। এবার অরিন এসে ওকে ডাকলো হয়তো, এবার হয়তো যাবে। এখন কার্টুনগুলোর দিকে দেখছে, যারা কার্টুন সেজে রয়েছে। ওই যে এবার ওপরে উঠেছে, উঠে গিয়ে নাচছে। নাচছে তো না, শুধু লাফিয়েই যাচ্ছে। আর যদিও ওর একটু কষ্টই হয়েছে, মানে সকালবেলা স্কুলে গেছে, স্কুল থেকে এসে আবার ক্রিকেট ক্লাসে গেছে, দুপুরটা একটু রেস্ট পায়নি। তারপর এসেই মানে যেটা হয় আর কি, বাচ্চাদের বিয়ে বাড়ি কখন যাবো এটা নিয়ে একটা এক্সাইটমেন্ট থাকে। তো আসার পর বলেছিলাম যে 1 ঘন্টা ঘুমিয়ে নে, যেতে তো দেরি আছে। ও তো সেই ঘুমাতে চাই নাই। এবার যদিও এখন ওপরে গিয়ে নাচছে, কিন্তু যতক্ষণ আমার কাছে ছিল বুঝতে পারছিলাম যে ওর শরীর আর পাচ্ছে না, মানে ঘুম ঘুম পেয়ে যাচ্ছে।
রাত্রিরও বেশ অনেকটাই হয়ে গেছে, 10টা মতন বেজে গেছে। রাস্তায় দাঁড়িয়ে খাওয়া দাওয়াটাও করতে হবে। বা দুজনে কি আলোচনা করছে ওখানে। অনুষ্ঠান প্রায় শেষের দিকে। বললাম যে খেয়ে নেওয়ার কথা, এখন খাবে না, এখন নাচাতে মত্ত আছে। মানে বিয়ে বাড়িতে তো বাচ্চাদের সে এইগুলোতেই আনন্দ, ওদের তো ভালো জামা কাপড় পরাতে আনন্দ নেই, বা খাওয়া দাওয়াতেও সেরকম আনন্দ নেই। মানে খেতে ভালোবাসে ও নিঃসন্দেহে, কিন্তু ওরকমভাবে খাবো বলেই বিয়ে বাড়ি যাচ্ছে এটা নয়। যে আমার শাশুড়িও দাঁড়িয়ে আছে ওখানে, গল্প করছে। সুন্দর করে সাজানো বিয়ে বাড়ি। আর যেহেতু ঠান্ডা সেরকম পড়েই নি, ফলে অত সোয়েটার চাদর দেখা যাচ্ছে না সবার গায়ে। যাক একটু কম পড়েছে ঠিক আছে, নাহলে বাচ্চাগুলোকেও সোয়েটার পরিয়ে নিয়ে আসতে হতো। সবাই ওদের নাচ দেখতেই ব্যস্ত। এখন নতুন বউকে আনা হয়েছে স্টেজে, যেহেতু গান হবে সেই জন্য তো আনা হয়েছে, কিন্তু দুটোতে এত লজ্জা পাচ্ছে, ওরা গান শুনবে কি, নিজেরাই লজ্জায় মরে যাচ্ছে। ঠিক আছে, এবার আস্তে ধীরে খাওয়া দাওয়া করি, যদি বা কালকে বিলের স্কুল নেই। শুভরাত্রি।